বলি বল্টুদা, পাওয়ার মিউজিকের সামনে পাপু মিউজিক তো দেখছি পাত্তাই পাবে না গো। যা দুমদুম করে বেজ মারছে না, আমার তো বালের হাড় পাঁজরাগুলোর জঙ্গল ছেড়ে গেল।
লেওড়া এত টাকা খরচা করে পাওয়ার মিউজিককে করেছি, বাড়ির জং যদি না ছাড়বে তাহলে কি গাঁড়ের জং ছাড়বে নাকি মারা? কি তোর আবার কি হলো? রাস্তায় ধরে কেউ পোঙা মেরে দিল নাকি? এত হাঁপাচ্ছিস কেন?
আরে আমার কেউ পোঙা মারেনি, কিন্তু আমি ভাবছি কিছুক্ষণ বাদে তোমার না পোঙা মারা হয়ে যায়। আমি যে খবরটা এনেছি, এই খবরটা শোনার পরে তোমার যে কি হবে সেটা ভগবানও জানে না।
এ মানে কি বলতে চাইছিস তুই?
আরে বল্টুদা, ওদিকে পাপু মিউজিক পুরো রণমূর্তি ধারণ করে এদিকেই এগিয়ে আসছে। মোড় মাথায় দাঁড়িয়ে ব্রেক করে ওর বেসটা চেক করে নিচ্ছে। আমি ওর সামনে গেছিলাম স্পিকার চেকটা শোনার জন্য, তারপর যা হলো সেটা আর বলে বোঝানো যাবে না।
এই মানে বলে বোঝানো যাবে না মানে কি বলতে চাইছিস একটু খুলে খালে বল রে ভাই।
আরে বল্টুদা, পাপু মিউজিক যখন স্পিকার চেক করছিল না, তখন আমি ওর সামনে গেছিলাম। গিয়ে দেখি যে একটা বাচ্চা কাচ্চা অপারেটর অপারেট করছে সেটআপটা।
হ্যাঁ তারপর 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 কি হলো বল?
আরে আমি তো প্রথমে ভেবেছিলাম বাচ্চা কাচ্চা মানুষ কিভাবে কি টেস্টিং করবে কে জানে, কিন্তু দেখলাম আমার ভাবনাটা সম্পূর্ণই ভুল। আমি সেটআপের সামনে যখন গেলাম তখন দেখলাম মারাত্মক বেস মারছে পাপু মিউজিক।
হ্যাঁ কি বলছিস রে, কি বলছিস? তারপর কি হলো, তারপর কি হলো বল?
পাপু মিউজিকের বেসের আওয়াজে আমার তো সুসু পেয়ে গেছিল। তারপরে জঙ্গলের সাইডে সুসু করতে গিয়ে দেখি আমার প্যান্টের ভিতর জাঙ্গিয়াটা ফেটে গেছে। আমি তখনই বুঝলাম এটা পাপু মিউজিকের বেসের কামালই হতে পারে।
এ শুয়ারের বাচ্চা, ওটা পাপু মিউজিকের বেসের কামাল নয় বে, দর্জিওয়ালা আর দোষ। শুয়ারের বাচ্চা কোন দর্জির দোকান থেকে জাঙ্গিয়াটা সেলাই করেছিলি সেখানে গিয়ে দর্জিওয়ালাকে শালা দু থাপ্পড় মেরে আয়। শালা ফাটা জাঙ্গিয়া পরে কম্পিটিশন দেখতে এসছে, আবার বলে কিনা পাপু মিউজিক ব্যাস মেরে জাঙ্গিয়া ফাটিয়ে দিয়েছে। সে গোমারানি শুয়ারের বাচ্চা, তো অতই যখন দম তাহলে সামনে আসছে না কেন? জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে।
আরে জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে নেই গো, মোড় মাথায় দাঁড়িয়ে আছে, আর এদিকেই এগিয়ে এগিয়ে আসছে।
আসতে দে আসতে দে, আজ শালা পুরো সেকে ছেড়ে দেবো পাপু মিউজিককে। একবার মুখোমুখি হতে দে, তারপরে দেখাবো পাওয়ার মিউজিকের দম।
বলছি গুরু, মালটাকে কি তোমার পছন্দ? এইভাবে শুভদৃষ্টি করছো নাকি?
হে হে হে, পছন্দ পছন্দ।
ই কি রে লেওড়া, গুরুর কি তাহলে মানে হোমোটোমো আছে নাকি?
আবে এই শুয়ারের বাচ্চা, কি বললি রে?
আরে না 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 গুরু গুরু, কিছু বলিনি কিছু বলিনি।
শুয়ারের বাচ্চা, আমি পরখ করে দেখছিলাম এই বাচ্চা ছেলেটা আমাদের কম্পিটিশনে কিভাবে জেতাবে।
কিভাবে যেতে হবে আবার? ওই তো ডিজে গান বাজিয়ে, রিমিক্স গান বাজিয়ে দুমদুম করে তারপরেই জিতিয়ে দেবে।
আরে হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু মালটার সাইজ দেখে মনে হচ্ছে না যে পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করতে পারবে। ল্যাওড়া, যতক্ষণ না বক্স সেট দুটো মুখোমুখি হচ্ছে ততক্ষণ আমার হার্টবিটটা ঠিকঠাক কাজ করছে না।
আরে গুরু টেনশন করো না, বাচ্চা তো কি হয়েছে, মালটাকে দেখে মনে হচ্ছে বাচ্চা, কিন্তু বাচ্চার বাপের মতো কাজ করে ফেলবে দেখবে।
হ্যাঁ ল্যাওড়া, সেটাই যেমন হয়, পাওয়ার মিউজিককে বুঝিয়ে দিতে হবে বাচ্চারও বাপ থাকে। শুয়ারের বাচ্চা হাসি দেখো না।
আরে গুরু হাসছি কি আর সাধে, ওটা বাচ্চার বাপ হবে না, ওটা হবে বাপেরও বাপ।
আরে হ্যাঁ হ্যাঁ, ও যাই হোক একটা হবে। তুই ল্যাওড়া চুপ করবি না তোর দাঁতের গোলায় লাথি মেরে দাঁতগুলো সব ভেঙে দেবো।
আরে না গুরু না, এরকমটা করো না, আমি চুপ করে যাচ্ছি।
বলি এই যে ছোট ভাই, এই যাও দেখি একবার স্পিকার চেকটা দাও, একবারে গাঁড় ফাটা বাজাবে কিন্তু। পাপু মিউজিকের স্পিকার চেক শুনে যেমন পাওয়ার মিউজিকের ফেটে যায়।
ঠিক আছে ঠিক আছে, এখনই দিচ্ছি এখনই দিচ্ছি। বলছি কাকু, লুঙ্গিটা কিন্তু একটু সাবধানে রাখবে, নাহলে যখন তখন খুলে যেতে পারে।
আবে ওই কাকু কাকে বলছিস? এটা আমাদের পুষ্পা ভাও, পুষ্পা ঝুঁকে গানেই সালা।
আরে সাবাস, এটা পুষ্পা ভাও। বলছি পুষ্পা ভাও পুষ্পা ভাও বলে এত ভাও খেলে চলবে না, ভাওয়ের চন্দন কাঠের ব্যবসা আছে নাকি সেটা আগে দেখতে হবে, তবে বুঝবো এটা অরিজিনাল পুষ্পা।
আবে এটাই অরিজিনাল পুষ্পা। পুষ্পা ভাবের চন্দন কাঠের ব্যবসা দেখবি?
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো, কই দেখি দেখি।
যা গিয়ে দেখ, ওই ইঞ্জিন টলিটা যে কাঠ দিয়ে তৈরি, ওই কাঠটা হচ্ছে চন্দন কাঠ, একটু পরখ করে দেখে নিয়ে আয়।
আরে বাস, এটা তো দেখছি অরিজিনাল চন্দন কাঠের ইঞ্জিন টলি। মালটাকে একটু তেল মেরে মেরে রাখতে হবে, তাহলে আমার বাড়ির জানলা দরজাগুলো সব চন্দন কাঠ দিয়ে তৈরি হয়ে যাবে। সাথে একটা বক্স খাট তৈরি করব, সেটাও চন্দন কাঠের হবে। বলছি পুষ্পা ভাও, পাওয়ার মিউজিককে হারাতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম তাই একদম তাই।
আরে পুষ্পা ভাও, কোনো টেনশন করো না, আমি আছি তো। এটা তো আমার বাঁ হাতের খেলা।
এই পুচকে, তুই লেওড়া ডায়লগ মারা বন্ধ কর আর গিয়ে বক্সটা চালা। মাঠে সেট আপ নিয়ে যেতে হবে কম্পিটিশনের জন্য। যা গিয়ে একবার গাঁড় ফাটা স্পিকার চেকটা বাজিয়ে দে শুনি। ফাইনাল টেস্টিং করার পরেই মাঠের দিকে রওনা হব।
Dot in. DJ X Ghana dot in.
আরে এই না হলে লেওড়া পাপু মিউজিক, আজ পাওয়ার মিউজিকে স্যাটা গরম করে ছেড়ে দেবো সালা। পাপু পাপু ঝুঁকে গানেই সালা।
লে মারা, গুরুর কি তার কেটে গেল নাকি? আরে গুরু, ওটা পাপু পাপু ঝুঁকে গানে ইসালা হবে না, ওটা পুষ্পা পুষ্পা ঝুঁকে গানে ইসালা হবে।
আরে না রে সালা বোকাচোদা, ওটা আজ থেকে পাপু পাপুই হবে। পাপু পাপু ঝুঁকে গানেই সালা। কিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখবি নাকি কম্পিটিশন করবি? না সেট আপ দেখে তোদের ভয় লেগে গেছে কোনটা? আরে বাচ্চা বাচ্চার মতো থাক, সেট আপ দেখে ভয় লেগে গেছে কাকে বলছিস রে? আমাদের সেট আপ যদি চালাতে শুরু করি না, তোদের প্যান্ট ঢিলা হয়ে যাবে। মনে রাখিস, পাপু মিউজিক ঝুঁকে গানেই সালা।
বল্টুদা, মনে হয় মালটা সকাল সকাল বাংলা মেরে এসছে। বলছে পাপু মিউজিক ঝুঁকে গেল সালা। পুষ্পার ডায়লগকে কপি করে পাপুতে এসে বসিয়ে দিয়েছে।
আরে ডায়লগটা পুষ্পার হতে পারে, কিন্তু পাপু মিউজিক কম্পিটিশন জেতার পরে ডায়লগটা পাপু মিউজিক হয়ে যাবে। তা এতই যখন কম্পিটিশন করার শখ, তাহলে কম্পিটিশন শুরু কর। কোথায় তোদের সেট আপকে তো বাজতে দেখছি না, রেডিওর মতো এনে এখানে দাঁড় করিয়ে দিয়েছিস। আবে ওই ফাটা ফুটো কাকে বলছিস? নিজেদের সেট আপকে একবার ভালো করে চেয়ে দেখ, মনে হচ্ছে ভাঙা ফুটোর দোকানে কোনো ভাঙার রেডিও বোস করানো আছে। আরে ভাঙা ফুটো রেডিও কি বলছিস? এই রেডিও যখন বাজতে শুরু করবে না, তো লুঙ্গি খুলে মাথায় উঠে যাবে। মনে রাখিস, পাওয়ার মিউজিক যেখানে চলে সেখানে আগুন জ্বলে। হ্যাঁ হ্যাঁ, মনে রাখবো মনে রাখবো। আর সেই আগুনে জল ঢালার জন্য পাপু মিউজিকের রেডি আছে, এটা তোরা মনে রাখিস। ঠিক আছে ঠিক আছে, সবই মনে রেখে দেবো। কম্পিটিশনটা শুরু কর। এই ফুটো, যা তো এই কম্পিটিশন সেরা গানগুলো বাজাতো, তারপরে দেখছি তাহলে পাপু মিউজিককে। এই যে ছোট ভাই, যাও মেশিনের কাছকে গিয়ে ফাটাফাটি কম্পিটিশন গানগুলো চালাও, তারপর দেখছি সালা পাওয়ার মিউজিক কোথায় থাকে। পাপু মিউজিক ঝুঁকে গানেই সালা।